একবার আল্লাহ রাক জেলার আগে হাজার প্রশ্ন হচ্ছে যে একটা মোবাইল চুরি যদি সে করেও থাকে মোবাইল চুরির শাস্তি কি পিটিয়ে মারা হতে পারে কিনা এবং কোন কোনো জায়গাতে দেখলাম এই মানুষটা আসলে একটু মানসিক রোগী ভারসাম্যহীন সে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অগোছালোভাবে ঘোরাফেরা করেন বরগুনার পাথরঘাটা এলাকার একজন মানুষ মেধাবী সন্তান ছিলেন এই তোফাজ্জল ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে হয় তার প্রেম সেই প্রেম তোফাজ্জলের কপালে সয় নাই চেয়ারম্যান তার মেয়ের সাথে তোফাজ্জলের সেই প্রেমের বাধা হয়ে দাঁড়ান তার লোকবল বল দিয়ে তোফাজ্জলের মাথায় আঘাত করেন এবং মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেন এদিকে বিধাতাও এক মাসের মধ্যে তোফাজ্জ্বলের মা বাবাকে পৃথিবী থেকে তুলে নিয়ে যায় এই রকম শোকেই কষ্টে সে পাগল হয়ে বেড়ায় তার বড় ভাই ছিলেন পুলিশের এসআই তিনি ছিলেন তার শেষ অভিভাবক তিনি তোফজলকে চিকিৎসা করানোর চেষ্টা করছিলেন। শেষ পর্যন্ত বড় ভাইও মারা গেলে এই পৃথিবীতে পড়ে থাকে কোপালপড়া এই পাগলা তোফজল বর্গুনার স্থানীয় অধিবাসীদের কাছ থেকে জানা যায় তিনি বর্গুনার ডিগ্রি কলেজে অনার্সে ভর্তি হয়েছিলেন মানসিক ভারসাম্যহীন হয়ে বর্গুনার বিভিন্ন স্কুল কলেজ এবং বাজারে ঘুরে বেড়াতেন অভিভাবকই নাই তোফজলকে কে খোঁজ নেবে কালকে আমরা দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনটা বব জাস্টিসের ঘটনা ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদককে ক্যাম্পাস অথবা তার চারপাশে কোন জায়গাতে চা খেতে এসেছে ওখানে তাকে পিটিয়ে মেরে ফেলেছে এবং বগুড়াতে দেখলাম গরুচর সন্দেহে আরেকজনকে খুন করা হয়েছে এগুলো কোন আইনে পড়ে মানে এটা এটা এই এই ধরনের বাংলাদেশ কি আমরা চাই ছাত্রলীগ করেছে ছাত্রলীগের ছাত্রলীগ করার মধ্যে যদি শুধু ফৌজদারি অপরাধ করে থাকে তাকে তো থানাতে দিয়ে দিতে হবে মামলা করতে হবে তাকে বিচারের মুখোমুখি করতে হবে গরু চুরি করলে কি মেরে ফেলা যায় এটা আইন কি আমাদেরকে করে অতএব এবং কোথাও কোথাও দেখলাম যে ফেসবুকে লাইভ করে লোকজনকে আসতে বলা হয়েছে এখানে মোবাইল চোর পাওয়া গেছে গরু চোর পাওয়া গেছে ছাত্রলীগ পাওয়া গেছে অতএব এসে সবাই মিলে পিটায় পাটায় মেরে ফেলছে এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার এবং এটার জন্য কে দায়ী এটার জন্য দায়ী হচ্ছে গত ষোলো বছরের যে ফ্যাসিস্ট হাসিনার যে কার্টেল ছিল যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল তারা প্রত্যেকটা মানুষকে যার যার জায়গা থেকে একটা স্বৈরাচারে পরিণত করেছে দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে এই ধ্বংস করার মধ্য দিয়ে যেটা হয়েছে যে ইনসাফ বিচার পুলিশের কাছে আশ্রয় নেওয়া ন্যায্যতার ভিত্তিতে শাসিত হওয়ার যে জায়গাগুলো তার প্রত্যেকটা জায়গা ভেঙে দিয়েছে অতএব মানুষ মনে করে না যে কোনো প্রাতিষ্ঠানিক জায়গাতে আমরা বিচার পাবো গরু চুরির বিচার পাবো অথবা মোবাইল চুরির বিচার পাবো অথবা ছাত্রলীগ করলে তাকে বিচারের মুখোমুখি করা যাবে তাই মানুষ আইন হাতে তুলে নিচ্ছে তা আমরা সরকারকে অনুরোধ করব যে আপনারা কিভাবে আস্থা ফেরায় নিয়ে আসা যায় আমাদের প্রতিষ্ঠানগুলোর গুলোতে সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন আর জনগণকে বলছি দয়া করে মব জাস্টিসে যাবেন না এই ধরনের খুন খারাপই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবে সারা দুনিয়াতে এবং এগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগের স্যাবোটাজের সম্ভাবনাও কিন্তু আছে আওয়ামী লীগ ঐতিহাসিকভাবেই কিন্তু একটা একটা অর্গানাইজেশন গুন্ডা পান্ডার সংগঠন নিজেদের নেতাকর্মীদেরকে হত্যা করে সারা দুনিয়াতে সেটাকে দেখায় শোক কেনাবেচা করবার যে রাজনীতি সেটা কিন্তু আওয়ামী লীগ ভালোভাবে করতে পারে অতএব এই ধরনের জায়গাগুলোতে কোনো ফাঁদে পা দেয়া যাবে না আইন হাতে তুলে নেবেন না যে যেকোনো মূল্যে বিচারের মুখোমুখি করা দরকার এটা হচ্ছে আমাদের বাস্তবতা